হ্যালো এভরিওয়ান, দেখো আমরা কিন্তু চলে এসেছি শ্রাদ্ধ বাড়ির। আর শ্রাদ্ধ বাড়ির তোমরা ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের শেয়ার করছি। এটা হচ্ছে পৈতা নিচ্ছিল দুই ভাই মিলে। যেহেতু আমরা শ্রাদ্ধ বাড়ির আগের সব পুরানো জিনিসপত্র আমরা উচিত ছিলাম ফেলিয়ে দিয়েছি, তাই জন্য আবার নতুন করে মানে ঠাকুরমশাই পৈতা বানিয়ে দিল, পড়লো। আর এটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ি চলে এসেছি আমরা বারোটা ওরকম দিকে। তো এখন আমাদের কি কি নিয়মকানুন ওগুলোই করছে, আমরা বসে আছি আর কি। তখন সব করে তারপরে আমরা শান্তি হব। দেখো গাইস কত লোক হয়েছে শ্রাদ্ধ বাড়িতে, আরো লোকজন আসবে একটু পরে। আর এখানে না শ্রাদ্ধ বাড়িতে আজকে খাবে না কেউ, তাই জন্য আজকে সবকিছু অনুষ্ঠানগুলো করা হয়নি, কালকেও করবে। আর এদিকে আমার পিসি শাশুড়ি বলছিল আমাকে ভিডিও করে দিতে, তো তাই দিয়ে দিলাম।
দেখো তো আমরা সবাই ঘুরতে যাচ্ছি গ্রামের বাড়ি বস্তি বাড়ি।
এটা কারণ মানছি না ফুটতে ফুটতে নদী ভাঙি যায়।
হ্যালো,
হ্যাঁ বলে এখানে ঠাকুর দাদার না ইয়ে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডারের ইয়ে
তোমরা যাচ্ছি কোথায় বসে?
হ্যাঁ
বাবুগন্না গাঁজা গম গমা হ্যাঁ নাই দুদিন তো কাটি দিয়েছি।
হ্যাঁ আসছি কোন
সবাই মিলে বেরিয়ে পড়েছি, গ্রামে একটু ঘুরছি। আর আমার শ্বশুরের নাকি এখানে পুরানা বাড়ি ছিল, কালকে তোমাদের দেখাবো। তারপরে একটা আত্মীয়র বাড়ি চলে এসেছি অনেক দিন পরে দেখো। আর সবাই মিলে কিন্তু নিয়ে গল্প করছিলাম। তারপরে ওইদিকে কিন্তু অনেক নিয়মকানুন হয়ে গেছে, আমরা চলে এসেছি শ্রাদ্ধ বাড়ি। আর শ্রাদ্ধ বাড়ির যেহেতু আজকে অনেকটাই নিয়মকানুন হয়ে গেল, কালকে শুধু খাওয়া দাওয়া হবে। আর এইদিকে যে দেখো আতপ চালে কিন্তু পা বসছিল একটা পাখির, আর ঠাম্মাটা নাকি পাখি হয়ে গেছে। তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া, কালকে তোমাদের দেখাবো আমাদের পুরোনা বাড়ি কোথায় ছিল আমার শ্বশুরের।